সরার্গে উদ্যানের ঘটনায় জামাত শিবির জনতার প্রশংসায় ভাষ্যে শারজি ছিল তো দর্শক যখন আমিরে জামাত ডাক্তার শবিকুর রহমান বক্তব্য প্রদানকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন আবার অসুস্থ হয়ে পড়েছেন তখন সবাই এসেছে দৌড়ে সেখানে সবাই ধরাধরি করছিল কেউ হাত জাগাচ্ছে নানান কথাবার্তা বলছিল কিন্তু সাথে সাথে ইনস্ট্যান্ট এনসিপি নেতা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা শুরু করেছে এই যে এই কঠিন মুহূর্তে তিনি হাত তুলে সাথে সাথে হাত তুলে দোয়া করে আল্লাহ সেই দোয়া ফিরিয়ে দেয় না কোনো বিপদ আবদ এরকম কোন মুহূর্তে হাত তুলে দোয়া সম্মত এটা বিশুদ্ধ আমল অনেক আলেম ছিল কিন্তু কাউকে আমলটা করতে দেখিনি হয়তো বা হাত না তুলে আলাদা মনে মনে দোয়া করেছে সবাই এটা রাইট কিন্তু হাত তুলে স্পেশালি দোয়া করা মানে আলাদা একটা গুরুত্ব আলাদা একটা শারজি সালাম পেয়েছে শারজিসের ওই ছবি স্ক্রিনশট দিয়ে ভাইরাল করে দেওয়া হয়েছে এবং সবাই প্রশংসা করছে দেখেন আল্লাহ কি নিয়ামত রহমত শারজিস এক সময় ছাত্রলীগ করত এই শারজিস ছাত্রলীগের হয়ে ছাত্র সংসদ নির্বাচন করেছে সেই শারজিস হাসিনার পতন ঘটিয়েছে ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছে সেই শারজিস আজকে জামাত শিবিরের কাছে কতটা প্রশংসন এবং কতটা গ্রহণযোগ্য শিবিরের সদস্য সম্মেলনে বক্তব্য দিয়ে প্রথম ব্যাপকভাবে জামাত শিবিরের কাছে আগের হিসাব অনুযায়ী চাইতে ইসলাম পন্থীদের কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা ছিল হাসনাত আবদুল্লার হাসনাত আবদুল্লা ওয়াজ মোর অ্যাকসেপ্টেড দেন শারজি আলম হাসনাতের একটা আবেগ আছে নামা ছেলে কবলে সিজদার দাগ আছে নানান কারণে তাকে ইসলাম পন্থী আলাদা ভাবে রেসপেক্ট করে হাসনাথ শারদিস আলমকে একটু আওয়ামী পরিবার আওয়ামী লীগ আওয়ামী এগুলো মনে করতো হ্যাঁ তিনি ছাত্রলীগ করত করতেন এবং তার পরিবারও প্রো আওয়ামী ছিল এক সময় ইটস ট্রু কিন্তু সেখান থেকে ফিরে এসে জনগণের পক্ষে দাঁড়িয়ে হাসিনা পতন ঘটিয়েছে অতএব এখন তাকে সাবেক আওয়ামী লীগ ছাত্র এগুলো বলে লাভ নাই বরং এটি তার শ্রেষ্ঠত্ব যে শারদিস আলম এক সময় ছাত্রলীগ করলো এখন তিনি কি জামাত শিবির ইসলাম পদ্ধতির কাছে তার গ্রহণযোগ্যতাটা কি দেখেন পীর সাহেব চর্মনে খুব স্নেহ করে আমির জামাত খুব স্নেহ করে এবং তিনিও পীর সাহেব চর্মনে আমির জামাত খুব রেসপেক্ট করে আমির জামাত যখন অসুস্থ হয়েছে শুধু আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেন নাই ফেসবুক পোস্ট দিয়েছেন সেখানেও দোয়া করেছেন এই যে হাত তুলে ইনস্ট্যান্ট দোয়া করা এটা সার্জিসকে অনেক উচ্চতা নিয়ে গেছে ছোট্ট একটা আমল ছোট্ট একটা সুন্নাথ আপনাকে রাজনৈতিকভাবে অনেক উপরে উঠিয়ে নিতে পারে শারজি ক্ষেত্রে সেটাই হয়েছে তিনি ছোট্ট একটা করেছেন সুপনাতির কবুল করেছেন শিবির হৃদয়ে জায়গা করে নিয়েছেন কারো হৃদয়ে জায়গা পাওয়া মানুষের দোয়ায় সামিল হতে পারা দোয়া চাওয়া ছাড়া এটা তো সহজ নয় টাফ শারজি আলম ছোট্ট একটা আমলে আল্লাহর খাস রহমতে কবুল হয়ে গিয়েছেন এটা একটা বিষয় আর একটা বিষয় দর্শক জামাতের সহ উদ্যানের জাতীয় সমাবেশে জামাতের বাইরে কোন দলের নেতারা সবচেয়ে বেশি দাওয়াত পেয়েছে আর কারা সবচেয়ে বেশি উপস্থিত হয়েছে এর উত্তর হচ্ছে জামাতের বাইরে অন্য দল উপস্থিত হয়েছে এটা হচ্ছে চরমনে চন্দনের অনেক মুড়ি এসেছে আমি দেখেছি এটা একটা দিক আর দাওয়াত পেয়েছে এবং স্ত্রী শেয়ার করতে পেরেছে সামনে বসতে পেরেছে এবং বক্তব্য দিতে পেরেছে এই দিক বিবেচনায় সবার চেতে এগিয়েছিল এনসিপি আক্তার আব্দুল হান্নান মাসুদ শারজি সালম আরো অনেকে এবারে আসলে এবং ওদের পক্ষে কথা বলেছে আমির জামাত আমির জামাত স্পষ্ট করে বলেছেন যে ওদেরকে বাচ্চা বলা যাবে না ওরাই আমাদেরকে স্বাধীন করে দিয়েছে ওদেরকে ছোট করা যাবে না ওদেরকে গ্লোরিফাই করছেন আমির জামাত মান্নাত জামাত ইসলাম তো সব রামান এবং একাত্তরের স্বাধীনতা স্বাধীনতা নিয়ে ব্যবসার বিরুদ্ধে বলেছে শারজি সব মিলিয়ে কেউ খুব বলছেন মজা করে যে এই সার্জিস আসলে শিবিরের প্রোডাক্ট ছাত্রলীগের মধ্যে ছিল না এই রিয়াল শিবিরের প্রোডাক্ট ছাত্রলীগের মধ্যে লুকিয়ে থাকা এরকম অনেক আছে আমি জানি আমরা বিশ্লেষণ করি সত্য কথা বলি সময় জনগণের জানার আগ্রহ আমরা পূরণ করি কোনো একটা দলের স্ট্র্যাটেজি ফাঁস হয়ে যাবে এরকম সম্ভাবনা থাকলেও আমরা বলি কারণ জনগণ জানবে এটা হচ্ছে আমাদের মূল কাজ জনগণ হ্যাজ রাইট টু ইনফরমেশন তো দর্শক শারদি সালাম আসলেই ছাদুলি করতেন জামাত শিবির ইসলামপন্থীদের সাথে কোনো সম্পর্ক নাই কিন্তু পাঁচ আগস্টের পরেই বা পাঁচ আগস্টের আন্দোলনের আগে আল্লাহ রবুল আলমী কবুল করেছেন বলে আজকে শারজিজ এভাবে হিট মহান বড় কিছু ইজ গ্রেট এবং মনের সমাবেশে যেতে পারেন সব জায়গায় যেতে পারেন আর জামাত ইসলামী সমাবেশে যে যে বক্তব্য দিয়েছেন এবং যেভাবে আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে সারাদিস প্রশংসা পেয়েছে এটা অসাধারণ এবং এনসিপি কে যে গুরুত্ব দিয়েছে জামাত বিভিন্ন পর্যায়ের নেতা সবচেয়ে বেশি পরিমাণ এনসিপি নেতাদের স্টেজ শেয়ার করতে দিয়েছে স্টেজ উঠিয়েছে এই যে চরমনে সবার উপরে এখানে দর্শক ইসলামী আন্দোলন উপস্থিতি চরমনের উপরে কিন্তু দাওয়াত বা গুরুত্ব পাওয়া কারণ ওদের নেতৃত্বে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি এই কারণে জামাত ইচ্ছা করে তাদেরকে হাইলাইট করেছে এনসিপি কে হাইলাইট করেছে তো দর্শক একদিকে আমরা দেখতে পাচ্ছি জামাত এনসিপি কে অনেক গুরুত্ব দেয় গুরুত্ব পায় আবার দেখছি বিএনপি আওয়ামী লীগকে মারে বিভিন্ন জায়গায় এনসিপির প্রোগ্রামে বিএনপি হামলা করে এবং সরাসরি চট্টগ্রামে আপনারা দেখেছেন যে মায়ের দিয়েছে এনসিপির নেতাকে

তার উপর হামলা করছে তাদেরকে আঘাত করছে তাদের বিরুদ্ধে বলছে এক শীর্ষের দুই এনসিপি জামাত বিষির এক একটা শিশির এরকম কি একটা স্লোগান দেয় মানে আসলে জামাত এনসিবি একই ওই এনসিপির সেরা সব জামাত থেকে এসেছে এটা বোঝানোর চেষ্টা করে এই জায়গাটা বলতে চাই দর্শক এনসিপির বিরুদ্ধে বিএনপি যা শুরু করেছে এনসিপি কেও হলে জামাতের সাথে হাত মেলাতে হবে শিবিরের সাথে হাত মেলাতে হবে জামাত শিবির বস বলতে হবে তো জামাত শিবির পারে এনসিপি কে শেল্টার দিতে গোপালগঞ্জের কারণে দেখেন না এনসিপির পক্ষ জামাত শিবির বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছে আর কেউ কাঁপিয়েছে না কাঁপায়নি অতএব আহ জামাত এনসিপি কে যে গুরুত্ব দিচ্ছে যে মর্যাদা দিচ্ছে যেভাবে স্টেজে উঠালো আর নানান জায়গায় যেভাবে আমির জামাত ব্যক্তিগতভাবে ফোন দিয়ে ওদের অনেক নেতাকে বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানালো ব্যক্তিগতভাবে ফোন দিয়ে এবং সেটা কার্যকর হয়েছে আবার বিএনপি হামলা করছে বিভিন্ন জায়গায় পিটাচ্ছে এগুলো অর্থ স্পষ্ট আসলে জামাত এনসিপি জন্ম এরা ঐক্যবদ্ধ হাজার কোনো বিকল্প নেই জামাত জন্ম ইসলাম পদ্ধতি দেখ হবেই এনসিপিকে ঐক্য রাখতে হবে